প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফিন্যান্স ও ব্যাংকিং এর আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের সপ্তম অধ্যায়ের পর্ব চার নিয়ে। এ পর্বে আমাদের আলোচনা টপিক থাকছে সাধারণ শেয়ারের ব্যয় এবং এ নিয়ে আমাদের যে গাণিতিক সমস্যাগুলিগুলো থাকে, বিগত বোর্ড প্রশ্নে যেই প্রশ্নগুলো ছিল, অর্থাৎ এই সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় বাবদ আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমার পরীক্ষায় থাকতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ নং প্রশ্ন, সুযোগ ব্যয় সম্পৃক্ত কোনটির ক্ষেত্রে? সুযোগ ব্যয় সম্পৃক্ত কোনটির ক্ষেত্রে? সুযোগ ব্যয় সাধারণত আমাদের সংরক্ষিত মূলধন বা সংরক্ষিত শেয়ার এটার সাথেই সাধারণত জড়িত থাকে। আমরা আমাদের সংরক্ষিত মূলধন বা সংরক্ষিত তহবিল যতটুকু সরিয়ে রাখি, যেটা লভ্যাংশ হিসেবে প্রদান করি না, সেটার জন্যই কিন্তু আমাদের মূলত সুযোগ ব্যয়টা জড়িত থাকে। যেহেতু আমরা আলাদাভাবে সরিয়ে রাখছি, এটা কোথাও বিনিয়োগ করছি না বা কোথাও ইনভেস্ট করছি না অথবা শেয়ার হোল্ডারদেরকে দিয়ে দিচ্ছি না। এখন আমরা যদি সেই অংশটা শেয়ার হোল্ডারদেরকে দিয়ে দিতাম, তাহলে সেই শেয়ার হোল্ডাররা চাইলে কিন্তু সেই অংশটাকে আবার পুনরায় কোনো না কোনো জায়গায় বিনিয়োগ করতে পারতো। তো এই যে বিনিয়োগ করার সুযোগ, এটা কিন্তু বাদ পড়ে যাচ্ছে বা ত্যাগ করতে হচ্ছে, তাই এটাকে আমরা বলতে পারি সুযোগ ব্যয়। তাই সংরক্ষিত তহবিল অথবা সংরক্ষিত শেয়ার, এটার সাথেই মূলত আমাদের সুযোগ ব্যয় জড়িত থাকে। চুয়াল্লিশ নং প্রশ্ন, ওয়াই কং লিমিটেড এর নীতি হলো এই বছর দশ পার্সেন্ট লভ্যাংশ দিলে আগামী বছরও দশ পার্সেন্ট লভ্যাংশ দিবে। এটি কোন ধরনের মূলধন ব্যয়? দেখো, যখন আমরা প্রত্যেক বছর সেম পরিমাণ লভ্যাংশ দেই, লভ্যাংশের পরিমাণ বাড়ে না, তখন সেটাকে আমরা বলে থাকি শূন্য লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি। তো এখানে যেহেতু লভ্যাংশের পরিমাণটা বাড়ছে না, তাই এটার নাম শূন্য লভ্যাংশ, অর্থাৎ লভ্যাংশের বৃদ্ধির পরিমাণটা শূন্য। তাহলে এখানে অ্যান্সার হবে খ নাম্বার, শূন্য লভ্যাংশ বৃদ্ধি। তারপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং এখান থেকে আমাদের ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলো সেটা শুরু হচ্ছে। প্রথমে বলছে পিকিউএস কোম্পানির সাধারণ শেয়ারের বাজার মূল্য একশো টাকা, প্রত্যাশিত লাভের হার সাত পার্সেন্ট এবং প্রবৃদ্ধির হার তিরিশ পার্সেন্ট তিন পার্সেন্ট। ওকে, পঁয়তাল্লিশ নং প্রশ্ন বলছে পিকিউএস কোম্পানির সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কত? এবার আসো প্রথমেই আমরা দেখে নেই সূত্রটা। আমাদের সাধারণ শেয়ার নির্ণয়ের জন্য আমরা যেটা লিখি সেটা হচ্ছে কে ই। সাধারণ শেয়ারের ব্যয়কে আমরা কে ই দ্বারা প্রকাশ করে থাকি। কে ই নির্ণয় করার সূত্রটা খুবই বড়, মানে একটু বড়। এখানে সূত্রটা হচ্ছে D zero into one plus G divided by P zero plus G into hundred. দেখো এখানে তাহলে কোনটা কি মিন করছে আমরা একটু দেখি। ডি জিরো মানে হচ্ছে আমাদের যে পরিমাণ লভ্যাংশের কথা বলা থাকবে ঠিক সেটা লভ্যাংশের পরিমাণটা। এখানে আমাদের জি বলতে বোঝানো হয় বৃদ্ধির হার, অর্থাৎ গ্রোথ রেট। এখানে জি মানে হচ্ছে গ্রোথ রেট বা বৃদ্ধির হার। আর পি মানে তো আমরা অলরেডি জানি, পি মানে হচ্ছে বাজার মূল্য, অর্থাৎ পি জিরো হচ্ছে বাজার মূল্য। তাহলে এখানে আমরা একটু দেখি কি কি দেওয়া আছে। প্রথমে আমাদের এখানে বলা হয়েছে সাত পার্সেন্ট, লভ্যাংশের হার সাত পার্সেন্ট, এবং এখানে আমাদের কোনো অভিহিত মূল্য দেওয়া নেই। সো আমরা এখানে অভিহিত মূল্য ধরে নেই একশো টাকা। একশো টাকার সাত পার্সেন্ট, তাহলে আমাদের লভ্যাংশ হচ্ছে সাত টাকা, অর্থাৎ ডি জিরো হচ্ছে সাত টাকা। গ্রোথ রেট আমাদের এখানে বলা হয়েছে তিন পার্সেন্ট। সো গ্রোথ রেট আমরা এখানে ভাঙিয়ে পাচ্ছি শূন্য দশমিক শূন্য তিন। আর বাজার মূল্যের পরিমাণটা যদি দেখি, বাজার মূল্য আমাদের এখানে দেওয়া আছে একশো টাকা, তাহলে বাজার মূল্য একশো টাকা। এবার দেখবি আমাদের পাঠ্য বইয়ে সূত্রটা ঠিক এভাবে আছে, D one divided by P zero. এখন এই ডি ওয়ানটাকে যদি আমরা ভাঙাই তাহলে পাবো D zero into one plus G. So যেহেতু এইটাকে ভাঙিয়ে আমরা এটা পাচ্ছি, তাই আমরা আর ডি এখানে লিখছি না, ডি এর বদলে সরাসরি লিখে দিব কি, ডি এর বদলে সরাসরি লিখে দিব D zero into one plus G. তাহলে দেখো একবারে কাজ হয়ে যাচ্ছে। আমরা যদি এভাবে সূত্রটা লিখি তাহলে প্রথমে আমাদের ডি ওয়ানটা বের করে নিতে হবে, তারপর আবার পরবর্তীতে সেই ডি ওয়ানটা সূত্রের মধ্যে বসাতে হবে। তাহলে এভাবে না করে আমরা একবারে সূত্রটা লিখব। আমরা ডি ওয়ান বলতে D zero into one plus G বুঝে থাকি, সো ডি ওয়ানের বদলে একবারে আমরা এটা লিখে দিব। ওকে, তাহলে আমরা সবগুলো মান পেয়েছি। এখন আমরা মানগুলো বসাবো এবং ক্যালকুলেশন করব। তাহলে দেখো ডি জিরো আমরা পেয়েছি সাত টাকা, জি এর মান শূন্য দশমিক শূন্য তিন, পি জিরো একশো টাকা। আবার দেখো শূন্য দশমিক শূন্য তিন এবং লাস্টে আমাদের টোটালটাকে গুণ করতে হবে একশো দ্বারা। তাহলে এবার দেখি আমরা একটু ভেঙে ভেঙে করার চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই ব্র্যাকেট যুক্ত অংশটা করি তাহলে এখানে পেয়ে যাচ্ছি সাত দশমিক দুই এক এবং ভাগ একশো প্লাস শূন্য দশমিক শূন্য তিন ইন্টু একশো। তাহলে প্রথমে যদি আমরা এই অংশটাকে করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি শূন্য দশমিক শূন্য সাত দুই এক এবং এটার সাথে যদি আমরা শূন্য দশমিক শূন্য তিন যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি শূন্য দশমিক এক শূন্য দুই এক এবং এটার সাথে ফাইনালি আমরা একশো দ্বারা গুণ, অর্থাৎ টোটালটা এবার একবারে করে ফেলতে পারো। তাহলে এবার টোটালটা যদি একবারে করে ফেলি তাহলে পেয়ে যাবি পেয়ে যাব দশ দশমিক দুই এক পার্সেন্ট, দশ দশমিক দুই এক পার্সেন্ট। ওকে, তাহলে এবার আমরা একটু অ্যান্সারটা মিলাই। এবার দেখো এই যে পঁয়তাল্লিশ নং প্রশ্নের অ্যান্সার হবে কি তিন নাম্বার অপশন দশ দশমিক দুই এক পার্সেন্ট। ছেচল্লিশ নং প্রশ্নে দেখো বলছে যদি প্রবৃদ্ধির হার তিন দশমিক পাঁচ পার্সেন্ট হয় তাহলে সাধারণ শেয়ার মূলধন ব্যয় কত? অর্থাৎ সবকিছু সেম থাকবে, শুধু প্রবৃদ্ধির হার যেটা আমরা জি এর মান ধরেছিলাম সে জি এর মানটা চেঞ্জ হয়ে হয়ে যাবে তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এবার আমরা দেখি সব সেম থাকবে, শুধু আমরা প্রবৃদ্ধির হারটাকে চেঞ্জ করব। তাহলে প্রবৃদ্ধির হারটা আমাদের এখানে বলা হয়েছে তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো তিন দশমিক পাঁচ পার্সেন্ট, এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে পাবো শূন্য দশমিক শূন্য তিন পাঁচ। বাকি সব কিছুই সেম থাকবে, শুধুমাত্র আমাদের গ্রোথ রেটের মানটা চেঞ্জ করতে হবে। তাহলে যেখানে যেখানে আমাদের গ্রোথ রেট আছে সেটা আমরা চেঞ্জ করে বসাবো। এখানে দেখো শূন্য দশমিক শূন্য তিন পাঁচ, আবার এখানেও শূন্য দশমিক শূন্য তিন পাঁচ, বাকি সবকিছু সেম থাকবে। এবার তাহলে আমরা একটু দেখি অ্যান্সারটা কত আসে। প্রথমে যদি আমরা এই অংশটা করি তাহলে পেয়ে যাচ্ছি সাত দশমিক দুই চার পাঁচ এবং তারপর বাকি অংশটা আমরা একবারে করে ফেলবো। তাহলে দেখো সম্পূর্ণ অংশটা এবার আমরা একসাথে করে পেয়ে যাচ্ছি দশ দশমিক পাঁচ পার্সেন্ট, দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো এখানে অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে, তাহলে এখানে অ্যান্সার দাঁড়াচ্ছে দুই নাম্বার অপশন দশ দশমিক সাত এক পার্সেন্ট, দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট, এই খ নাম্বার অপশন দশ দশমিক সাত পাঁচ। এরপর চলে যাই পরবর্তী প্রশ্ন সাতচল্লিশ, কোনটির ক্ষেত্রে সুযোগ ব্যয় প্রযোজ্য? আমরা কিন্তু একদম শুরুর দিকে এই অ্যান্সারটা করেছি। সঞ্চিতি তহবিল অথবা সংরক্ষিত তহবিল, সাধারণত সঞ্চিতি তহবিল বা সংরক্ষিত তহবিল এই দুইটার সাথেই আমাদের সুযোগ ব্যয় জড়িত থাকে বা সুযোগ ব্যয় প্রযোজ্য হয়, আর অন্য কোনোটার ক্ষেত্রে সাধারণত সুযোগ ব্যয় থাকে না। তাহলে এখানে আমাদের সঞ্চিতি তহবিল অ্যান্সার হবে। এরপর চলে যাচ্ছি আটচল্লিশ নং প্রশ্ন, স্থির হারে লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি অনুসারে এবছর লভ্যাংশ বৃদ্ধির হার দশ পার্সেন্ট হলে চতুর্থ বছরে লভ্যাংশ বৃদ্ধির হার কত? দেখো চতুর্থ বছরে যখন আমরা লভ্যাংশ ধরতে যাব, আমাদের তিন বছর পর্যন্ত যেই পরিমাণটা হবে সেটাই কিন্তু চতুর্থ বছরে লভ্যাংশ বৃদ্ধির হার হবে। তাহলে এরকমটা আমরা কিভাবে বের করব? দেখো আমাদের লভ্যাংশের পরিমাণটা প্রথমে পার্সেন্টেজ বলা আছে দশ পার্সেন্ট এবং এটা আমাদের বৃদ্ধি পাবে। তাহলে দেখো যদি আমাদের বৃদ্ধি পায় আমাদের কিন্তু দশ পার্সেন্টটাই বৃদ্ধি পাবে, রাইট? তাহলে এই দশ পার্সেন্টকে আমরা ভাঙালে পাচ্ছি শূন্য দশমিক এক এবং পাওয়ারে আমরা দিব তিন। কেন তিন? কারণ তিন বছর পর্যন্ত চক্রবৃদ্ধি হওয়ার পরে সেটাই কিন্তু চতুর্থ বছরে আমাদের বৃদ্ধির হার হবে। তাহলে এটাকে সলভ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা একটু দেখি কত আসে। তাহলে দেখো এখানে আমাদের অ্যান্সার আসছে তেরো দশমিক তিন এক পার্সেন্ট, তেরো দশমিক তিন এক পার্সেন্ট এটা হচ্ছে আমাদের বৃদ্ধির হার, অর্থাৎ তিন বছর পরে গিয়ে আমাদের প্রবৃদ্ধির হারটা অর্থাৎ বৃদ্ধি পেতে পেতে দাঁড়াবে তেরো দশমিক তিন এক, এবং এই তেরো দশমিক তিন একই কিন্তু আমাদের চতুর্থ বছরে এসে প্রবৃদ্ধির হার হবে। তাহলে এবার একটু আমরা অ্যান্সারটা মিলাই। এবার দেখো আমাদের এখানে অ্যান্সারটা একটু অন্যরকম আছে। এখানে আমাদের আছে তেরো দশমিক চার শূন্য, এখানে আছে বারো দশমিক দুই শূন্য, এগারো দশমিক এক শূন্য, দশ পার্সেন্ট। দেখো বাকি তিনটার কোনোটার সাথেই কিন্তু মিলছে না, তবে এটার সাথে কিন্তু আমরা হালকা একটা মিল পাচ্ছি, তেরো দশমিক তিন এক এবং তেরো দশমিক চার শূন্য প্রায় কাছাকাছি। সো আমরা বলতে পারি যে এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখানে যেহেতু অপশনটাতে একটু অন্যরকম আছে, একদম অ্যাকুরেট আমরা যে অ্যান্সারটা পেয়েছি সেটা নেই। তাহলে এই কেসগুলোতে আমরা কি করব, যখন দেখব যে আমাদের একদম কাছাকাছি কোনো একটা মান আছে বা সরাসরি কোনো মান নেই, যেটা আমরা অ্যাকচুয়ালি মান পেয়েছি সেই মানটা নেই, এরকম টাইপের যদি কোনো অপশন থাকে সেক্ষেত্রে আমরা দেখব আমরা যে অ্যান্সারটা পেয়েছি সেটার একদম কাছাকাছি এক্স্যাক্ট কোন মানটা আসছে। দেখো একদম কাছাকাছি মান হচ্ছে তেরো দশমিক চার শূন্য, বাকিগুলো কিন্তু হিউজ ডিফারেন্স, তেরো দশমিক তিন এক থেকে হিউজ ডিফারেন্স দেখাচ্ছে, তাহলে অবশ্যই আমরা অ্যান্সার করব তেরো দশমিক চার চার শূন্য। যখন এরকম অ্যাকুরেট অ্যান্সারটা অপশনে দেওয়া থাকবে না, আমরা একদম কাছাকাছি যে মানটা, সবচেয়ে কাছাকাছি যে মানটা থাকবে সেটাকেই অ্যান্সার হিসেবে দিব, কারণ আমাদের তো অবশ্যই এখানে একটা অ্যান্সার করতে হবে যেহেতু এটা বহু নির্বাচনী। আর যদি এটা এক কথায় প্রকাশ বা আমাদের ম্যাথে চলে আসতো তাহলে অবশ্যই অ্যাকুরেট অ্যান্সারটাই কিন্তু আমাদের দেখাতে হতো। তাহলে এরপর চলে যাচ্ছি উনপঞ্চাশ নং প্রশ্নে। রাফি লিমিটেডের শেয়ারের বর্তমান বাজার দর দুইশো টাকা, তার মানে বাজার মূল্য দুইশো টাকা। প্রতিষ্ঠানটি এবছর প্রতি শেয়ারে বিশ টাকা লভ্যাংশ ঘোষণা করে। সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কত? এটা খুবই সহজ বের করা, আমরা এখানেই করে ফেলতে পারবো। দেখো এখানে আমাদের লভ্যাংশ নির্ণয় করার কথা যদি আমরা বলি, আমাদের এখানে সূত্রটা কি হবে, K is equal to D one divided by P zero into hundred. এখন এখানে আমরা কেন জি আনলাম না, কারণ এখানে আমাদের গ্রোথ রেট সম্পর্কে কিছু বলা নেই, শুধুমাত্র লভ্যাংশ এবং বাজার মূল্যটা দেওয়া আছে। দেখো লভ্যাংশ বলা হয়েছে বিশ টাকা এবং বাজার মূল্য দুইশো টাকা। তাহলে এখানে আমরা দেখি লভ্যাংশ বিশ টাকা, বাজার মূল্য দুইশো টাকা ইন্টু একশো। তাহলে এবার কত দাঁড়াবে? খুবই সহজ এটা। এখানে তাহলে আমাদের দাঁড়াচ্ছে দশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে দশ। ওকে, তাহলে অ্যান্সারে চলে যাই। আমাদের অ্যান্সারটা হবে ক নাম্বার অপশন দশ পার্সেন্ট। তারপর চলে যাচ্ছি পঞ্চাশ নং প্রশ্ন, আরো একটা ম্যাথ। শেয়ারের বাজার মূল্য পাঁচশো টাকা, শেয়ার প্রতি লভ্যাংশ পনেরো টাকা, শেয়ার মূলধন ব্যয় কত? দেখো এখানেও কিন্তু সেম ভাবে কোনো গ্রোথ রেট মানে জি এর মান দেওয়া নেই, শুধুমাত্র লভ্যাংশ এবং বাজার মূল্য দেওয়া আছে। তাহলে এই সেম সূত্রই আমরা মান বসালেই কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে আমাদের লভ্যাংশের পরিমাণটা বলা হয়েছে পনেরো টাকা এবং আমাদের বাজার মূল্য দেওয়া আছে পাঁচশো টাকা। তাহলে পনেরো টাকা এবং পাঁচশো টাকা ইন্টু একশো, তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো পনেরো ভাগ পাঁচশো ইন্টু একশো, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি তিন পার্সেন্ট। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে তিন পার্সেন্ট। ওকে, তাহলে এখানে অ্যান্সার হবে খ নাম্বার অপশন তিন পার্সেন্ট। তারপর চলে যাচ্ছি বাহান্ন নং একান্ন নং প্রশ্নে। কোম্পানির একশো টাকা লিখিত মূল্যের শেয়ারের বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা এবং প্রত্যাশিত লভ্যাংশ পনেরো পার্সেন্ট হলে মূলধন ব্যয় কত? আচ্ছা, এখানে ওই সেম প্যাটার্নেই প্রশ্ন আছে, অর্থাৎ এখানে কোনো গ্রোথ রেট নেই, কিন্তু এখানে লভ্যাংশের পরিমাণটাও সরাসরি বলা নেই। এখানে আমাদের লভ্যাংশের লিখিত মূল্য এবং পার্সেন্টেজটা দেওয়া আছে। তাহলে এই দুইটা আমরা মাল্টিপ্লাই করে আমাদের লভ্যাংশের পরিমাণটা প্রথমে বের করে নিব। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি এখানে আমাদের অ্যান্সারটা কত হয়। এখানে আমরা প্রথমে কি করব, আমাদের বলা হয়েছে একশো টাকার লিখিত মূল্য এবং পনেরো পার্সেন্ট লভ্যাংশ। তাহলে একশো টাকার পনেরো পার্সেন্ট হবে পনেরো টাকা, বাজার মূল্য দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো পনেরো টাকা হচ্ছে আমাদের লভ্যাংশ, বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। তাহলে দুইটা ভাগ করলে কিন্তু অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে দশ পার্সেন্ট। ওকে, তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে খ নাম্বার অপশন দশ পার্সেন্ট। তারপর চলে যাচ্ছি বাহান্ন নং প্রশ্ন। শাওন ফার্মার শেয়ারের বর্তমান বাজার মূল্য একশো ষাট টাকা। প্রতিষ্ঠানটি এবছর প্রতি শেয়ারে বারো টাকা হারে লভ্যাংশ ঘোষণা করে। শাওন ফার্মার সাধারণ শেয়ার মূলধন ব্যয় কত? এখানেই দেখো সেম প্যাটার্নে এখানে কোনো গ্রোথ রেট দেওয়া নেই, শুধুমাত্র বাজার মূল্য এবং শেয়ার প্রতি লভ্যাংশ দেওয়া আছে। তাহলে এটা ভেরি ইজি, আমরা লভ্যাংশের পরিমাণটাকে বাজার মূল্য দ্বারা ভাগ করব এবং একশো দ্বারা গুণ করলেই অ্যান্সারটা চলে আসবে। তাহলে বারো ভাগ একশো ষাট ইন্টু একশো, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এখানে আমাদের প্রথম যে অ্যান্সারটা আছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট, অথবা আমরা এটাকে সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্টও কিন্তু বলতে পারি। তাহলে দেখো এই হচ্ছে আমাদের সাধারণ শেয়ার বাবদ বা সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয়ের কিছু গাণিতিক সমস্যাবলী। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।